নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মাথায় হাত বিএড করা শিক্ষকদের চাকরি বাতিল করে ডিএলএড প্রার্থীদের নিতে বলল কলকাতা হাইকোর্ট। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বিএড প্রাথমিক শিক্ষক ছত্তিশগড়ের বিলাসপুর হাইকোর্ট থেকে বড় ধাক্কা খেলেন বিএড ডিগ্রিধারী প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রার্থীরা। হাইকোর্ট তার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় বিএড প্রার্থীদের নিয়োগ বাতিলের সিদ্ধান্ত দিয়েছেন। রাজ্য সরকারের সহকারী শিক্ষকদের পদের জন্য বিএড ডিগ্রি স্বীকৃতি দিয়ে একটি বিজ্ঞাপন জারি করেছেন, যার বিরুদ্ধে হাইকোর্টে আবেদন করা হয়। রাজ্য সরকার 4 মে 2023-এ সহকারী শিক্ষকদের পদের জন্য বিজ্ঞাপন প্রকাশ করেছিল। প্রকাশিত বিজ্ঞাপনে শিক্ষাগত যোগ্যতা বিএডের সঙ্গে ডিএলএডকেও স্বীকৃতি দেওয়া হয়। এর বিরুদ্ধে ডিএলএড ডিগ্রিধারী প্রার্থীরা হাইকোর্টে আবেদন করে বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী সহকারী শিক্ষক পদে শুধু ডিএলএড ডিগ্রি বাধ্যতামূলক করা হয়েছে। বিএড ডিগ্রিধারীরা প্রাথমিক শিক্ষকের পদের জন্য অযোগ্য। তাই চাকরি নিয়োগ বিধি শর্ত ও সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন বাতিল করতে হবে। শুনানির পর হাইকোর্টে বিএড ডিগ্রি প্রার্থীদের নিয়োগের জন্য যে কাউন্সিলিং করা হচ্ছে তাতে নিষেধাজ্ঞা জারি করে, যা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে বিএড ডিগ্রিধারীরা। প্রার্থীদের কথা শোনার পর সুপ্রিম কোর্ট বিএড ডিগ্রিধারী প্রার্থীদের কাউন্সিলিংয়ের অন্তর্ভুক্ত ও নিয়োগের নির্দেশ দিয়ে অন্তর্বর্তীকালীন স্বস্তি দিয়েছেন। তবে একই সঙ্গে উচ্চ আদালতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রাহ্য হবে বলে স্পষ্ট করা হয়। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখছি, 2024 সালে 29শে ফেব্রুয়ারি মামলা চূড়ান্ত শুনানি শেষে হাইকোর্টে রায় সংরক্ষণ করে। আজ রায় ঘোষণার সময় হাইকোর্ট বিএড ডিগ্রিধারী সহকারী শিক্ষকদের পদের জন্য অনুপযুক্ত বলে বিবেচনা করেছে। এছাড়া সহকারী শিক্ষক পদে নিয়োগপ্রাপ্ত বিএড ডিগ্রিধারী প্রার্থীদের চাকরি বাতিল করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও শূন্য পদের জন্য ডিএলএড ডিগ্রি প্রার্থীদের সংরক্ষিত তালিকাও প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখছি, হাইকোর্ট রাজ্য সরকারকে 6 সপ্তাহের মধ্যে সংশোধিত বাছাই তালিকা প্রকাশ করে ডিএলএড প্রার্থীদের সুযোগ দিতে বলেছে। এ আদেশের পর ওই রাজ্য প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে বিএড পাস প্রার্থীদের দাবির অবসান হয়েছে। আমরা আপনাকে জানিয়ে রাখি যে প্রধান বিচারপতি রমেশ কুমার সিনহা ডিভিশন বেঞ্চে 29শে ফেব্রুয়ারি এই মামলার সিদ্ধান্ত সংরক্ষণ করেছিলেন, যার আদেশ আজ কিন্তু জারি করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন হাইকোর্টের কি নির্দেশ এসছে এবং পরবর্তী হাইকোর্টের কি নির্দেশ আসতে চলেছে, সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেবে, সমস্ত কিছু তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরলাম।